আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তেলের পিঠা, কেউ বলে পুয়া হিডা, কেউ বলে আবার গোল গোল হিডা, এক এক জেলায় এক এক নাম। সৌদি আরবে আসি বানাইতেছে আমাদের দিন ইসলাম। সাথে আছে লোকমান, ভিডিও ম্যান আমি মোহন খান। তেলের মধ্যে দিলে কি সুন্দর যে হুলে বাবুরে, হেতার কি হাসি, হাসির লগে মেয়েরা হইব ফাঁসি। দেখছো দেখছো, হোলার কি হাসি, মেয়ে করে ফাঁসাই বেল্লাই। আর বিয়েতে হলাই নইলে যা হয় আর কি। হ্যাঁ, বানাইছে। এখন আমি ডিরেকশন দিতেছি যে মিয়া মিয়া হইছে, ভালো হইছে। এটা তো খাই না চাইলে কন যাইতো না কীরকম হইছে। তো গরম গরম খাইতে হইব, এটা লাই বুঝছেন নি? আমি হেতা করে কইতেছি যে বানাইলে হইতো না, শুধু খাই এটারে টেস্ট করতে হইব। টেস্ট করার লাই কিতে হইব, এটারে একটু তেল ওঁচের মধ্যে লড়াই লড়াই দিতে হইব যাতে এটা হুলে উঠে। হেতারা আঁর কথা শুনি কি হেতারা হাসে। হাসুক আর যাই করুক, আঁই তো খাইয়া ঘরের হোলাইন, না খাই ছাড়ি না, তাজা তাজা জিনিস খাই। আবার অন্য মানুষ অন্য কিছু মনে করিয়েন না, মানে ফিডা আর কি, ফিডা বানাইতেছে, তাজা তাজা ফিডা, ফুয়ায় হিডা, তেলের হিডা। বাবুরে মাশাল্লাহ মাশাল্লাহ, হুলছে, কি সুন্দর করে হুলছে, দেখলে তো খাইতে মন চায়। মারহাবা, মাশাল্লাহ, অনেক সুন্দর করে হুলছে। তো এগ্গে লই লই, টুপুর করে এগ্গে লই লইছি হাতের মধ্যে। বাবুরে কি গরম রে, ভিতরে তো নন ধোঁয়া উড়ে, দেখছেন নি? মাশাল্লাহ। হ্যাঁ, দোনো হাতে লই থাবড়াই থুবড়াই হেতারে ছিঁড়ছি, ছিঁড়ি হেতারে ভিত্তে দিছি বড়ি মুখের মধ্যে, হ্যাঁ, চাবানি দিছি। গরমে তো দাঁতে আর জিলবে কি লাফালাফি করতেছে হেতারা। লোকমান ভাই এতে আঁরে কইতেছে, "আন্নে এক্কানা দেখান না, দর্শকরা এক্কানা দেখুক ভিত্তে কিরকম হইছে।" বাবুরে, ভিত্তে তো মিয়া মিয়া হইছে। লোভ সামান জানি, খানার জিনিস হাতে কতক্ষণ ধরি রান যা। টুপুর করে দিছি বড়ি, আব্দুল্লাহ ক, "ভাই মোবাইল আতুন দেন, আঁই ভিডিও করি, আপনারা খান।" ইয়ান দি আঁই দিছি মুখের মধ্যে বড়ি, মাশাল্লাহ করি। লোকমান ভাই দিছে আরোগ্য ঢেউ সারি, টুপুর করে সারি দিছে ঢেউ একখানা, ইয়ান হুলতে আছে, তেল দি ওঁচে দি, একদম ওঁচেতুন যাতে ওঁচে নিচে এক সমানে হয়, এভাবে তেল মারি দিতেছে। ইয়ান দি টুপুর টুপুর করে তেল মারতেছে, ইয়ান দি হাতে হুলতেছে, ফাঁ ফাঁ করে নিচে গ্যাসের আগুনে। ইয়ান দি দিছে নি টুপুর করে উল্টে, উল্টানির লগে হাতে নিচেরটা ওঁচে, ওঁচেরটা নিচে। মাশাল্লাহ, কত সুন্দর করে হাতে মিষ্টি মিষ্টি কালার হইতেছে। আর যাতে খান ন বিদেশের বাড়িতে, হেতো এটা বানাই খাইবেন, একবার খাইবেন তখন বুঝবেন কত যে মজার হিডা। বাবু রে বাবু, খাই তো একদম হেদিনকার রাত আর ভাত খান জানো, এত মজা করে কিল্লে বানাইতো কইছে, কে কইছে এত করে এত মজা করে হিডা এগুন বানাইতো। এই মজার হিডা খাইলে কি আর ভাত খান যায়? পেট একদম ফুলি গেছে হিডার মতো, দেখছেন নি হিডা কিরকম হুলছে, মনে হয় আঁর হেডের মতো হুলছে।
বাবুরে দেখছো নি, মোয়াল্লেমের আবার হেডের মধ্যে চামিচ রেখেছে, যাতে চামিচ ইগা দি হাতে মাঝে মধ্যে হুঁদা করে দিত। আর হিড়ে গেলে হুঁদা করে দিলে হুঁদে। হ্যাঁ, ইয়ে রুমে লইছে। মাশাল্লাহ করি আমি বিসমিল্লাহ হই খানা ধরছি। আবার কেউ মনে করে না বিসমিল্লাহ হই না, বিসমিল্লাহ করছি হই টুপুর টুপুর করে খানা ধরছি। কি মজা, কি মজা! হেতারা ব্যাগে হুতি রয়েছে আর আমি এন্দি খাইতেছি। হেতারা কইতেছে।